আজকে আজকে কারমাঙ্গা কারমাঙ্গা মাখায় খাবো, ঝাল করি যে কয়টা কারমাঙ্গা পারিছি আর সেই করি মাখায় খাবো। ভালো করে ছিলি নিতে হবে। এই চোষাও খাওয়া যায়, কিন্তু যে সাইডের শির শিরগুলা সুন্দরভাবে ফেলাই দিলে মানে মাখাতে সুবিধা হয়, ঝাল নুন বেশি করে আর কি ঢুকে। এইটুকু কাটি ফেলালাম, এইটুকু কাটি ফেলালাম। এবার গোল গোল করি সুন্দর করি, কি সুন্দর লাগছে তারার জরালা মুখে কারমাঙ্গা। এর এই ফলটার নাম হচ্ছে কারমাঙ্গা। আমি হয়তো বা মনে হয় শুদ্ধভাবে করতে পারতেছি নি, অরিজিনাল নামই কারমাঙ্গা, শুদ্ধ নামও কারমাঙ্গা, তারপরেও সুন্দরভাবে করতে পারতেছি নি, কারমাঙ্গাই নামেরই। সুন্দর সুন্দরভাবে ফালা হবে। মানে দেখতে অবিকল মনে হবে যে তারা, তারার মতন সিস্টেম হয়েছে। কি সুন্দর লাগতেছে, ফাইন লাগতেছে আমার কাছে দেখতে। এভাবে কাটি ফেলাচ্ছি। এই ফলটা কিরকম স্বাদ লাগবে না খায় করতে পারতেছি নি। আগে জিনিসটা সুন্দর করে সাইজ করে নি, সাইজ করার পর গা তো সৌন্দর্য ফুটে উঠবি। বেশি করে ঝাল দিয়া, শুকনা মরিচের ঝাল, লবণ আর একটু কাশেম দিয়া মাখায় ফেলা দিব সেইভাবে। বড়ি তো ভালোই তা, কি সুন্দর এখন তুই ঘিরান ছুটিছে রে, সেই ঘিরান ছুটিছে। এটা লাস্ট, এটা লাস্ট ফল। কাটাকাটির কাম যখন করতে হবে খুব কেয়ারফুল, হাতও কাটি যেতে পারে, এই জন্য খুব কেয়ারফুল। কমপ্লিট, ওকে। এগুলা সব ফলের আর কি ময়লা, এগুলা সব ডাস্টবিনে চলে যাবে, ডাস্টবিনে চলে গেছে। হাতটা পরিষ্কার করে নিতে হবে, ফলটা সুন্দর করে ধুতে হবে, সেই সুন্দর করে ধুয়া ধুয়া এইভাবে পানি ফেলা দিতে হবে।
একটু ভালো করে ফলটা ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, একদম সুন্দর করে নিতে হবে। করে খলখল খলখল করে ধুয়ে নিতে হবে, খলখল খলখল করে ধুয়ে নিতে হবে। বাস ক্লিয়ার। আজকাল মাঙ্গা মাখানি হচ্ছে, সেই রকম করে মাখাচ্ছি। ছয় সাতটা দেবো, যেহেতু এটা হচ্ছে ফলটা টক ফল, কিরম স্বাদ লাগে দেখি। লবণ দিয়া সুন্দর করে আগে ডলি নিব, সুন্দর করে ডলি নিব, সেইভাবে ডলি নিব, ফিনিশিং করে নিব। মরিচটা শুকনা মরিচ, সেই সুন্দর ঘিরান ছুটিছে, ফাইন লাগতেছে আমার কাছে। লাল করে ফেলা দিছি রে। এবার এবার দিব কাশেম কমপ্লিট। ঘিরান অটোমেটিক ছুটতেছে এখন, সেই ঘিরান। পাখিরাও ডাকতেছে খাওয়ার জন্য। হুম, কি ক্যাচর বাজর লাগাইছে পাখিরা। সুন্দর করি লাড়তে হবে, সেই সুন্দর করি, যাতে যেন ঝাল লবণ যেন সুন্দর জায়গায় জায়গায় পচে যায়, যাতে যেন সেই স্বাদ লাগে। দেখি একটা লবণ হয়েছে নাকি। লবণ আরেকটু লাগবে। কি সুন্দর ঘিরান বাড়াইছে। তুমিও খাবে, মোরগও খাবি আমার সাথে মনে হয়। অ্যাকুরেট হয়েছে, অ্যাকুরেট। আজ কার মাঙ্গা মাখাইছি, আজ মনে হয় জ্বর একবারই চলে যাবি। একটু একটু রাতে রাতে খালি জ্বর আসে। হুম, কি সুন্দর স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে। কার মাঙ্গানি মাখানি, কার কার মাঙ্গা, কার মাঙ্গা মাখানি, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। হুম, কি সুন্দর স্বাদ, সেই স্বাদ। কার মামা কার কার মাঙ্গা মাখানি, সেই স্বাদ, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। হ্যাঁ ক্যামেরাম্যান একটা হ্যাঁ কর, হ্যাঁ কর, যাতে ক্যামেরা ক্যামেরাম্যানের যেন লাল না পড়ে, ওই জন্য ওনাকে দিয়ে দিলাম। হুম, কঠিন স্বাদ, সেই স্বাদ।
রাতে রাতে জ্বর কিভাবে আসে আজ দেখবো। যে ফলটা খাইলাম সেই স্বাদ। আজকার মাঙ্গা মরিচ লবণ দিয়া মাখায় সেইভাবে খাইলাম, আমার কাছে সেই স্বাদ লাগিছে, আমার কাছে সেই স্বাদ লাগিছে। এত স্বাদ কি জন্যে? তার ঝোল আরো স্বাদ, আমার কাছে সেই রকম লাগতেছে। কারমাঙ্গার ঝোল, কারমাঙ্গার ঝোল আমার কাছে সেই স্বাদ। উম।